তো রমজানের মাস বড় বরকতের মাস, এটা তিন ভাগে ভাগ করা, রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। এই বরকতের মাস আল্লাহ কেন দিয়েছেন? তাকওয়া অর্জন করার জন্য। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় মানে কি? বলে আল্লাহর ভয়টা যার অন্তরে থাকবে ওই বান্দার নাম হবে মুত্তাকি। মুত্তাকিনদের জন্য বিনা হিসাবে জান্নাত। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে ওই বান্দা গুনাহ কখনো করবে না। আল্লাহর ভয় এমন এক দামি সম্পদ, এই ভয়টা অন্তরে জমা করাটা রোজার দ্বারা যেমন সহজ, অন্য আমলের দ্বারা সহজ না। যেমন রোজাদারকে দেখবেন সারাটা দিন রোজা রাখে, ক্লান্ত, ইফতারির আর আধা ঘন্টা সময় বাকি, তখন এমন ক্ষুধা লাগে পেটের ভেতর। সামনে পানি তাই পাইলেই মনে হয় এক টানে তিন লিটার থাকবে না। সামনে দশ জনের ইফতারি দেশে দশ প্লেটে, মনে মনে কে তো আমার একারই লাগবে, কি দিল? যদি বলা হয় এই রোজাদার বুঝছি খুব ক্ষুধা, তুমি দরওয়াজা জানালা বন্ধ করে যাও, একটা রুমের মধ্যে ঢুকে তুমি পানি পান করো, একা একা কেউ দেখবে না, কোনো রোজাদার করবে নি। কেন? আল্লাহর ভয়। পানির মধ্যে ডুব দিয়ে গোসল করবে, কিন্তু এক ঢোক পানিও পান করবে না, এটাই আল্লাহর ভয়। সামনে খানাও রেডি, পেটেও ক্ষুধা, খায় না, খানাটা তো আর হারাম না, এই মুহূর্তে খায় না কেন? আল্লাহর ভয়। এই সাধনাটা বাকি এগারো মাস রাখো। রোজার মাসে যেমন সাধনা করছো, ক্ষুধাও আছে খানাও আছে, খাও না কেন? আল্লাহর আইনে জায়েজ নাই। ঠিক এগারো মাসও এই আইনটা জারি রাখো, ক্ষুধাও আছে খানাও আছে, পাইলেই খাইও না, আগে হিসাব করো আল্লাহর আইনে খানাটা হালাল না হারাম। এগারো মাস এই সবক যদি আদায় করে তাহলে কেউ হারাম খাইতে পারে না। আর হারাম খাইলে এর শাস্তি কেয়ামতে হবে না, হবে দুনিয়াতেই। কিডনির উপরে আঘাত, লিভার নষ্ট। আর এই হারাম খানাটা আবার অনেক বাবা অবুঝ শিশু সন্তানেরও খাওয়ায়, হারাম টাকা কামাই করে। সন্তানের রক্ত পিওর, স্ত্রীর রক্ত পিওর, কোনো ভেজাল নাই। ও স্বামী নামের কুলাঙ্গার, তুমি হারাম টাকা কামাই করে ঘরের স্ত্রীর রক্ত কেন নাপাক করো বলো? ও বাপ নামের কলঙ্ক, তুমি হারাম টাকা কামাই করে তোমার অবুঝ সন্তানের রক্ত পবিত্র কেন নাপাক করো হারাম খাওয়াইয়া? আল্লাহর কাছে নিজের জবাবই দিতে পারবা না, আবার সন্তানটির জবাবও মাথায় নিলা। এমন বাপ হইছো কেন? বউ যদি চালাইতে না পারো বিয়া করছো কেন? রোজা রাখ বারো মাস। সন্তানের হক আদায় করতে না পারলে সন্তান নিছো কেন? এরে নবীর আশিক, আল্লাহর ভয় অন্তরে জমা করো। রমাজানের রোজার মাধ্যমে এমন বরকত, একটা রোজার দাম কত? হাদিসে পাকে রহমতের নবী বলেন, এক রোজার দাম কয়েকটা জন্মগত কাক। একটা কাক জন্মগত কাকের হায়াত অনেক বেশি। কাকের হায়াত কি অনেক বেশি। একটা কাক জন্ম থেকে উঠাই ডানা মেলে যখন উঠতে শুরু করে খোলা আকাশে, ও যদি উঠতে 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 সামন দিকে যাইতে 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 বুড়া হইয়া যায়। কাকের হায়াত অনেক বেশি, বলে কত? কিতাবে আসছে এক হাজার বছর। তাহলে একটা কাক যদি জন্ম থেকে এক হাজার বছর খালি উড়ে, কত দূর যাবে? ক্যালকুলেটরে ধরবে, কম্পিউটারে আসবে? নবীজি বলেন একটা কাক জন্ম থেকে উড়তে উড়তে বুড়া হইতে হইতে কত দূর গেল, একটা রোজাদার এক রোজার বরকতে জাহান্নামের আগুন থেকে তত দূরে সরে যাবে। এজন্যই তো রহমতের নবী সারা রমাজান আমলের উপরে জীবন কাটাইলেন। এই শাবানে নবী রোজা রাখছেন। নবী বলেন, প্রস্তুতি নাও, রমাজানের রোজার মাধ্যমে তুমি নিজেকে পবিত্র বানায় নাও। কয়দিন রোজার হালাতে রে বাবা তুমি কষ্ট মনে করো, অথচ তোমার মতো কত আল্লাহর বান্দারা রড ফ্যাক্টরিতে কাজ করে রোজা ছাড়ে না, সিমেন্ট ফ্যাক্টরিতে কষ্টের কাজ করে রোজা ভাঙে না, রাস্তায় গাড়ি চালায়, রিক্সা চালায়, কষ্ট করে রোজা ভাঙে না, এমন নাই? তাহলে তুমি ছাড়ো কেন? রমাজান তো এমন বরকতের মাস, একটা নফল আমল ফরজের সমান সওয়াব, একটা ফরজ আমল সত্তরটা ফরজের সওয়াব। এত মজার, এত দামি মাস, এই বরকতের মাস। রোজাদার একটা রোজার ফজিলত যদি এমন হয় তো তিরিশটা রোজা রাখলে কত ফজিলত। আল্লাহ বলেন, রোজাদার তোমার পুরস্কার কেমন? বলে আমি আল্লাহ তোমার হয়ে যাব, আর কোনো পুরস্কার নাই। পুরস্কার কি? আমি আল্লাহ নিজে তোমার হয়ে যাব। কোন রোজাদার? আবার রোজাদারের মধ্যেও কিছু ভেজাল আছে, রোজা রাখে ঠিক কিন্তু তারাবির নামাজ পড়ে না। আবার অনেকে পড়ে ঠিক প্রতিদিন পড়ে না। আবার অনেকে পড়ে কিছুদিন তাও পুরা বিশ রাকাত পড়ে না। ও আট রাকাতওয়ালা বাবারা, যদি আপনি মনে করেন আট রাকাতের উপরে তারাবি পড়বেন না, আগামী রমাজান পাওয়ার গ্যারান্টি নাই। এখনই তো বলে ফেললাম একটা নফলের মূল্য ফরজের সমান। আপনি যদি মনে করেন আট রাকাতের বেশি তারাবি পড়বেন না, তাহলে আপনি বাকি বারো রাকাতও পড়েন, অন্তত তারাবি না মনে করলেও নফল হিসাবে পড়ে নেন। নফল হিসাবে বাকি বারো রাকাত পড়েন। কেন ছাড়বেন? আল্লাহর জন্য করবেন। এত সুযোগ পাইয়াও যদি ছেড়ে দেন, আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? রমাজান এমন বরকতের মাস, রহমতের নবী একদিনে এক খতম, তিন দিনে এক খতম কোরআন পড়েছেন।
এই রমাজানুল মোবারক দুনিয়ার লাইনেও মানুষ লাভবান হয়, আখিরাতের লাইনেও লাভবান হয়। এই রমাজানের মধ্যে কয়েকটা আমল বেশি বেশি করবেন। এক তো তারাবি আছে, রোজা আছে, আর একটা আমল হলো কোরআনের তেলাওয়াত। যারা পারেন না পারেন না বইলে আল্লাহর কাছে কি কইবেন? আমগোদারে না জবাব দিলেন পারি না। পৃথিবীতে যত ভাষা আছে আরবি ভাষার মতো সহজ কোনো ভাষা নাই। কোরআন শিখতে বিশ ঘন্টা টাইম লাগে। কয় ঘন্টা? তাহলে আপনি প্রথম প্রথম রমজানে যদি সময় দেওয়া শুরু করেন প্রতিদিন এক ঘন্টা, তারাবির পরে অথবা সাহারি খাইয়া ফজর পরে, বিশ রোজায় আপনি কোরআন ধরে ফেলবেন। এত সুন্দর কোরআন, এই বয়ান শুনতেছেন, কোরআনের এত ভালো যদি লাগে সে কোরআনটা পড়েন না কেন? ছেলেকে পড়ান না কেন? মেয়েকে কোরআন শিখান না কেন? মাকে কোরআন পড়ান না কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে জমা করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, রজবে আমাকে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন। এই হয় কেন? আরে জ্বালা। শাবানে বরকত দান করেন, রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। খুব খেয়াল করিয়েন, রজবে বরকত দান করেন, শাবানে বরকত দান করেন, রমাজানে তো বরকত আরো বেশি, আরো বেশি না? কিন্তু নবী বলেন না রমাজানে বরকত দান করেন, রজবে বরকত দান করেন, শাবানেও বরকত দান করেন, রমাজানে বরকত দান করেন, কথাটা বলেন নাই। কি বলছেন? রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। তো রমাজানের বরকত চাইলেন না কেন? এক নাম্বার কারণ, রমাজান এমন বরকতের মাস, আমি হাওয়ায় বরকত চাই না, ওই রমাজান পর্যন্ত পৌঁছায় দেন যে আমি মরলেও যেন দুনিয়ার থেকে গেলেও যেন রমাজানে বিদায় হয়ে যাই। রমাজান এত বেশি বরকত, আমি আল্লাহর নবী এগুলো কাজ কইরা কইরা সে বরকত নিতে চাই। আমার হায়াতটা কম থাকলে বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রমাজান এমন বরকতের মাস, শয়তানের শিকলে বান্দা, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের সব দরজাগুলো খোলা। রমাজান এমন বরকতের মাস, একটা রোজাদার যখন রোজা রাখবে, রোজা অবস্থায় যদি বান্দা ঘুমায় থাকে, আমল নামায় সওয়াব লিখতেই থাকবে।
এমন বরকতের মাস। এজন্য নবী বলেন, হে মালিক, রজবের বরকত দান করেন, শাবানের বরকত দান করেন, রমাজানের বরকত দান করেন না, আমারে পৌঁছাইয়া দেন জায়গায়, আমি ওখানে যাইয়া কাজ কইরা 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 বরকত নিব। কারণ রমাজানের বরকতের মজাটা ভিন্ন, বড় আলাদা। রমাজান, আল্লাহ বলেন, হে মুমিন, তোমাদের জন্য রমাজানের রোজা ফরজ করা হয়েছে। প্রথমে ডাকলেন হে মুমিন, মুমিন বলে বন্ধু সুলভ আচরণ করলেন আমার আল্লাহ। আল্লাহ বন্ধু সুলভ আচরণ করলেন। কি বন্ধু? সমস্ত মুমিন আল্লাহর বন্ধু। জমিনে মুমিন ছাড়া আল্লাহর বন্ধু আর কেউ নাই। তো বন্ধু কেমনে? বন্ধু হওয়ার কয়েকটা লাইন আছে। যেমন কারো কাজ যদি এক হয় তাহলে এর সাথে বন্ধু হয়, মিতা হয়। মানে নামে নামে মিললে মিলেও মিললেও কি হয়? তোমার নাম কি আব্দুর রহমান, আমার নামও আব্দুর রহমান, তাহলে তুমি আমার মিতা, আমি তোমার মিতা। আল্লাহর একটা গুণবাচক নাম হলো মুমিন। দুনিয়ার বান্দাদের মধ্যে যারা মুমিন, আল্লাহ বলেন আমার গুণবাচক নাম তোমাদের নাম যেহেতু এক, তোমরা আমার বন্ধু, আমি আল্লাহ তোমার বন্ধু। আগে বন্ধু বানায় লইছেন, আল্লাহ আমাগো বন্ধু বলে স্বীকার করছেন। এবার আপনাদের বন্ধু আল্লাহকে নিবেন কিনা এটা হলো সিদ্ধান্তের বিষয়। যদি কেন আমি আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাই না, তাহলে সেই সুযোগও আছে। যেমন ফেরাউন বলেছিল, হে আল্লাহ, আমি আখেরাত চাই না, দুনিয়া চাই, আমাকে দুনিয়া দাও, আখেরাত লাগবে না। আল্লাহর ওয়াদা কোরআনে, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। আল্লাহ বলেন, যারা দুনিয়া চায় আমি তাদেরকে দ্রুত দুনিয়া দিয়ে দেই, কিন্তু পরিণাম ফলে তার জন্য জাহান্নাম। কিন্তু যারা দুনিয়া চায় দেই, কিন্তু দুনিয়া তারা পায় না। সারা দুনিয়ায় খোঁজ নিয়ে দেখো, যারা দুনিয়া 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 করে, জিকির করে, নামাজেও দুনিয়া, ঘুমাইতে গেলেও দুনিয়া, মসজিদে ঢুইকেও দুনিয়া। এই দুনিয়ার পেছনে যারা দৌড়ায় দুইটা জিনিস চায়, এক চায় সম্মান আর এক চায় শান্তি। এই দুই জিনিস চায় দুনিয়াওয়ালারা। টাকার পেছনে দৌড়ায় এই দুই জিনিস চায়, ক্ষমতার পেছনে দৌড়ায় এই দুই জিনিসের জন্য, সম্মান আর কি, কথা বলতে হবে, শান্তি। কিন্তু আল্লাহর জাতের কসম, একটা দুনিয়াদারেও শান্তিতেও নাই, কোনো সম্মানেও নাই। ওই সম্মান দিয়া লাভ কি? একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। ওই সম্মানের কোনো দাম আছে? টাকা দিয়ে সম্মান কিনলে জুতা আসবেই। আর আমার আল্লাহ সম্মান যাদেরকে দিবেন, এই সম্মান যারা পাবে এরা দুনিয়ায়ও বাদশাহ, পরকালেও বাদশাহ। ভাইয়েরা আমার, যারা দুনিয়া দুনিয়া চায় এরা দুনিয়ার দুই জিনিসের একটাও পায় না, সম্মানও নাই, শান্তিও নাই। দশতলা বিল্ডিং করে লাভ কি যদি বিল্ডিং থুয়া জঙ্গলে ঘুমাতে হয়? ব্যাংকে কোটি কোটি টাকা রেখে লাভ কি যদি টাকা বংশের কেউ খেতে না পারে? এর সে খেরের ঘরে একটা রুম নিয়ে আলু ভর্তা দিয়া খাইয়া ঘুমানো অনেক শান্তি। সম্মান নাই, শান্তিও। এক তো বাইরের জ্বালা, ভিতরের জ্বালা, মামলা হামলার ভয়, আবার ওদিক দিয়া বিবি নিয়ে শান্তি নাই, সন্তান নিয়ে শান্তি নাই। আর যারা নবীর আদর্শ নিয়ে আছে এদের সম্মানও আছে, শান্তিও। যদিও টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, তবে কোনো ঝামেলা নাই, পেরেশানি নাই। পাঁচ বেলার নামাজ পড়ে, দৈনন্দিন যা কামাই করে তা নিয়া পরিবার সন্তান নিয়া মোটামুটি তার জীবন চলে। মামলারও ভয় নাই, হামলারও কোনো ভয় নাই। এ সম্মান কে দান করেন? আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, আমি তোমাদের বন্ধু বলে স্বীকার করে নিলাম। তোমরা আমাকে বন্ধু যদি বানাও তাহলে কথা চলবে। আমি আপনাদের মোহাব্বতের নজরে বন্ধু বলে ডাকলাম, আপনারাও যদি বন্ধু বলিয়া স্বীকার করেন তো কথা বলতে মজা হবে। এই মিয়া, এক হাতে তালি বাজেনি? আপনি একজনের কইলেন আমি তোমাকে ভালোবাসি, হে কয় আমি তোমারে বাসি না, তাহলে আর বাঁশি বাজবে? দুই হাত ছাড়া তালি যেমন বাজে না, বাতাস ছাড়া পানি যেমন নড়ে না, ঠিক প্রত্যেকটা কাজের মধ্যে দুই দিকের নেগেটিভ পজিটিভ যদি এক জায়গায় না সংযোগ লাগানো হয় তো বাতি জ্বলবে না। আল্লাহ বলেন, তোমাদের আমি বন্ধু বলে স্বীকার করে নিলাম, তোমরাও যদি আমাকে বন্ধু বলে স্বীকার করো। ও মুমিন বন্ধুরা, তোমাদের উপর একটা কাজ দেওয়া হয়েছে, কোরবানি দিয়েছি, বাই ফোর্স অর্ডার না, অর্ডার না, মোহাব্বতের আওয়াজ। তোমাকে একটা জিনিস দেওয়া হয়েছে, তুমি রাখবা, মোহাব্বতের সাথে বলা। মুমিন কয় হ্যাঁ রাখবো, হ্যাঁ রাখবো।
বলে কেমন কাজ? মারাত্মক কঠিন। কারে কেমন কঠিন? যেই কাজটা তোর বাপ দাদা চোদ্দ পুরুষ যারা তারাও করেছে। কো আমার বাপ দাদাই যদি করে তা তেমন কঠিন না, হেরা পারলে আমিও কি? এবার আল্লাহ কয়, যেই কাজটা তোমারে দিলাম, রমাজান মাস যখন আসবে তখন তুমি রোজা রাখবা। আবার এটা তোমার উপর চাপ না, এর পুরস্কার কিন্তু কঠিন। নামাজের পুরস্কার রোজার পুরস্কার ভিন্ন। একজনে নামাজ পড়ে, পুরস্কারটা আমি অন্য মাধ্যমে দিয়া দিলাম, আমল নামায় লিখে দাও, ফেরেশতারা দিয়া দাও। একজনে যাকাত দেয়, পুরস্কার আমি মাধ্যমে দিলাম। একজনে হজে যায়, পুরস্কার মাধ্যমে দিলাম। কিন্তু রোজাটা যদি রাখো, এর পুরস্কার দিতে কোনো মাধ্যম নাই। আমি আল্লাহ হাসরের ময়দানে কোটি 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 মানুষের সামনে আমি নিজে তোমার হাতে পুরস্কার দিব। কি আচরণ করছেন এটা জানার দরকার নাই, খালি ভাবতে থাকবে কি আচরণ করেছিলেন, অন্তরে আসবে রহমতের নবী তো খারাপ আচরণ করেন নাই, তাহলে তার দ্বারা কিছু হোক না হোক কিন্তু জুলুম হবে না। একটা স্বামী যদি চিন্তা করে রহমতের নবী আমার তাদের স্ত্রীদের সাথে কেমন আচরণ করেছিলেন, এতটুকু যদি ভাবে কোনো স্বামী স্ত্রীর উপরে জুলুম করবে না। প্রত্যেকটা শিক্ষক আমার রসুল শিক্ষক, আনা বুইস্তু মুআল্লিমা, রসুল শিক্ষক, আমার মায়ার নবী শিক্ষক। সাহাবাদের ছাত্র বানাইয়া রহমতের নবী কেমন আচরণ করেছেন, প্রত্যেকটা শিক্ষক যদি এই ভাবনাটা ভাবে, কখনো ছাত্রের সাথে কখনো জুলুম হবে না। প্রত্যেকটা কাজের মালিক যদি কর্মচারীর ব্যাপারে ভাবে, রহমতের নবী তার কর্মচারী তার খাদেমদের সাথে কেমন আচরণ করেছেন, দশ বছর রহমতের নবীর খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যে নবীর খেদমত করেছি দশ বছর, আমার নবী কোনোদিন আমাকে এক সেকেন্ডের জন্য বলে নাই এটা এমন কেন। আমিও নবীর খেদমত ওইভাবেই করেছি যে নবী আমাকে বলতে হবে না, বেয়াদবিমূলক কোনো আচরণ করি নাই। রহমতের নবী এমন এক আদর্শের নবী, দেড় হাজার বছর পরে নবীরে দেখি নাই, আবু বাকার দেখি নাই, ওমর দেখি নাই, ওসমান দেখি নাই, আলী দেখি, বড় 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 বড়দের হারাইয়া আজ আমরা দেড় হাজার বছর পর চিড়িয়াখানার সামনে এত হাজার মানুষ এই গভীর রজনীতে বসে আছে, কেউ দাঁড়ায় আছে, কোনো আওয়াজ নাই, দ্বীনের কথা শুনতেছে। এতগুলো মানুষ দীর্ঘ টাইম বসাইয়া রাখা, এটা কোনো টাকা দ্বারা সম্ভব হবে না।
এই মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ নাই, কোনো প্রশাসনের কেউ নাই, বসার জন্য কোনো ভিআইপি ব্যবস্থা নাই, সব নরমাল বিছানায় মাটিতে বসা। এটা কেমনে সম্ভব? রহমতের নবীর আদর্শ মানার কারণেই সম্ভব। তো রমজানের মাস বড় বরকতের মাস, এটা তিন ভাগে ভাগ করা, রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। এই বরকতের মাস আল্লাহ কেন দিয়েছেন? তাকওয়া অর্জন করার জন্য। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় মানে কি? বলে আল্লাহর ভয়টা যার অন্তরে থাকবে ওই বান্দার নাম হবে মুত্তাকি। মুত্তাকিনদের জন্য বিনা হিসাবে জান্নাত। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে ওই বান্দা গুনাহ কখনো করবে না। আল্লাহর ভয় এমন এক দামি সম্পদ, এই ভয়টা অন্তরে জমা করাটা রোজার দ্বারা যেমন সহজ, অন্য আমলের দ্বারা সহজ না। যেমন রোজাদারকে দেখবেন সারাটা দিন রোজা রাখে, ক্লান্ত, ইফতারির আর আধা ঘন্টা সময় বাকি, তখন এমন ক্ষুধা লাগে পেটের ভেতরে, সামনে পানি তাই পাইলেই মনে হয় এক টানে তিন লিটার থাকবে না। সামনে দশ জনের ইফতারি দেশে দশ প্লেটে, মনে মনে কে তো আমার একারই লাগবে, কি দিল? মনে মনে দোয়া ইউনুস পরে দুই একজন উঠতে যাইত, তাহলে দুই প্লেট আমি পাই। যদি বলা হয় এই রোজাদার বুঝছি খুব ক্ষুধা, তুমি দরওয়াজা জানালা বন্ধ করে যাও, একটা রুমের মধ্যে ঢুকে তুমি পানি পান করো, একা একা কেউ দেখবে না, কোনো রোজাদার করবে নি। কেন? আল্লাহর ভয়। পানির মধ্যে ডুব দিয়ে গোসল করবে, কিন্তু এক ঢোক পানিও পান করবে না। এটাই আল্লাহর ভয়। সামনে খানাও রেডি, পেটেও ক্ষুধা, খায় না, খানাটা তো আর হারাম না, এই মুহূর্তে খায় না কেন? আল্লাহর ভয়। এই সাধনাটা বাকি এগারো মাস, রোজার মাসে যেমন সাধনা করছো, ক্ষুধাও আছে খানাও আছে, খাও না কেন? আল্লাহর আইনে জায়েজ নাই। ঠিক এগারো মাস এই আইনটা জারি রাখো, ক্ষুধাও আছে খানাও আছে, পাইলেই খাইও না, আগে হিসাব করো আল্লাহর আইনে খানাটা হালাল না হারাম। এগারো মাস এই সবক যদি আদায় করে তাহলে কেউ হারাম খাইতে পারে না। আর হারাম খাইলে এর শাস্তি কেয়ামতে হবে না, হবে কিডনির উপরে আঘাত, লিভার নষ্ট, আর এই হারাম খানাটা আবার অনেক বাবা অবুঝ শিশু সন্তানেরও খাওয়ায়, হারামে টাকা কামাই করে। সন্তানের রক্ত পিওর, স্ত্রীর রক্ত পিওর, কোনো ভেজাল নাই। ও স্বামী নামের কুলাঙ্গার, তুমি হারাম টাকা কামাই করে ঘরের স্ত্রীর রক্ত কেন নাপাক করো বলো? ও বাপ নামের কলঙ্ক, তুমি হারাম টাকা কামাই করে তোমার অবুঝ সন্তানের রক্ত পবিত্র কেন নাপাক করো হারাম খাওয়াইয়া? আল্লাহর কাছে নিজের জবাবই দিতে পারবা না, আবার সন্তানটির জবাবও মাথায় নিলা। এমন বাপ হইছো কেন? বউ যদি চালাইতে না পারো বিয়া করছো কেন? রোজা রাখ বারো মাস। সন্তানের হক আদায় করতে না পারলে সন্তান নিছো কেন? এরে নবীর আশিক, আল্লাহর ভয় অন্তরে জমা করো। রমাজানের রোজার মাধ্যমে এমন বরকত, একটা রোজার দাম কত? হাদিসে পাকে রহমতের নবী বলেন, এক রোজার দাম কয়েকটা জন।